আপনারা যদি না আসেন তাহলে দাবি বাস্তবায়ন হবে না। আর যদি সবাই উপস্থিত হন তাহলে সরকার আমাদের নিয়ে অবশ্যই চিন্তা করবে। তাই আপনাদের উপস্থিতির উপর নির্ভর করবে সব কিছু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সকল কর্মচারী ভাই বোনদের এগারো বিশ ফোরামের সভাপতি হিসাবে দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশের সকল কর্মচারী ভাই বোনদের দীর্ঘদিনের দাবিসমূহ, যেমন নবম পে স্কেল প্রদানের লক্ষ্যে পে কমিশন গঠন, এই মুহূর্তে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান, সচিবালয়ের মতো পদবি পরিবর্তন সহ এক অভিন্ন নিয়োগ বিধির প্রদান সহ ছয় দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে আগামীকাল শুক্রবার দশ ঘটিকায় এক মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আমি এগারো বিশ গ্রেড ফোরামের সভাপতি হিসাবে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমরা দীর্ঘদিন যাবৎ দাবিসমূহ বাস্তবায়ন করার জন্য আন্দোলন করে আসছি, কিন্তু বিগত সরকার আমাদের দাবিসমূহ বাস্তবায়ন তো করেনি, অথচ আমাদের বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে। প্রিয় উপস্থিতি, আপনি যদি আপনার দাবি বাস্তবায়ন চান, আপনি যদি বৈষম্যমুক্ত নবম পে স্কেল চান, আপনি যদি টাইম স্কেল সিলেকশন গ্রেড ফেরত পেতে চান, আপনি যদি এক অভিন্ন নিয়োগ বিধি চান, আপনি যদি সচিবালয়ের মতো সচিবালয়ের বাইরে দপ্তর অধিদপ্তরের পদবি পরিবর্তন চান, তাহলে আসুন আমরা শহীদ মিনারে একত্র হয়ে সরকারকে জানিয়ে দেই আমাদের দাবিসমূহ একশো পার্সেন্ট যৌক্তিক। আমরা ক্ষুধার্ত, আমরা ঋণে জর্জরিত, আমরা আর পারছি না। আমরা সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন করব না, আমরা আমাদের যৌক্তিক দাবিসমূহ তুলে ধরব। তাই আপনারা যদি না আসেন তাহলে দাবি বাস্তবায়ন হবে না। আর যদি সবাই উপস্থিত হন তাহলে সরকার আমাদের নিয়ে অবশ্যই চিন্তা করবে। তাই আপনাদের উপস্থিতির উপর নির্ভর করবে সব কিছু। আমি আপনাদের বিনয়ের সাথে অনুরোধ জানাবো, আগামীকাল সকাল দশটার মধ্যে সবাই দলে দলে শহীদ মিনারে হাজির হয়ে হন। দাবি বাস্তবায়নে ইতিহাসের স্বর্ণাক্ষরে আপনার নামটি লিখাবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন আগামীকাল শহীদ মিনারে দেখা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ। সকল কর্মচারী জয় হোক।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।